মিটফোর্ডে সোহাগ হত্যা, পরিকল্পিত ধামাচাপা, বাদ পড়েছে আসল আসামি। রাজধানীর ঐতিহ্যবাহী মিটফোর্ড হাসপাতালে সম্প্রতি ঘটে যাওয়া মর্মান্তিক সোহাগ হত্যাকাণ্ড ঘিরে জনমনে তৈরি হয়েছে নতুন প্রশ্ন। আসল অপরাধী কি এখনও ধরাছোঁয়ার বাইরে? কি ঘটেছিল সেই রাতে? জানা যায়, হাসপাতালের পুরাতন ওয়ার্ডের পেছনে নির্জন কোনায় রাত এগারোটার দিকে মৃত অবস্থায় পাওয়া যায় সোহাগের মরদেহ। প্রাথমিকভাবে হাসপাতালের কয়েকজন স্টাফ এবং ওয়ার্ড বয়কে সন্দেহ করে পুলিশ তাদের আটক করলেও অভিযোগ উঠেছে মূল হোতাদের কেউই অভিযুক্ত তালিকায় নেই। তদন্তে ধোঁয়াশা, কেন বাদ পড়ল গুরুত্বপূর্ণ নাম? একজন সিনিয়র নার্স নাম প্রকাশ না করার শর্তে বলেন, সোহাগের সঙ্গে বেশ কিছুদিন ধরেই দ্বন্দ্ব চলছিল একজন প্রভাবশালী কর্মচারীর, অথচ তার নাম চার্জশিটেই নেই। এর পেছনে উপর মহলের চাপ কাজ করছে বলে আমাদের ধারণা। হারিয়ে গেছে সিসিটিভি ফুটেজ। হাসপাতালের গুরুত্বপূর্ণ করিডোরে থাকা সিসিটিভি ফুটেজ সেই রাতে হঠাৎ করে ডিলিট হয়ে যায়। যদিও IT বিভাগ বলছে সার্ভার ত্রুটির কারণে ফুটেজ পাওয়া যাচ্ছে না, কিন্তু একাধিক সূত্র বলছে ফুটেজ ইচ্ছাকৃতভাবে মুছে ফেলা হয়েছে। সোহাগের বড় ভাই অভিযোগ করেন, আমরা বিচার চাই, কিন্তু তদন্ত যেভাবে চলছে তাতে মনে হচ্ছে সবকিছু চাপা দেওয়ার চেষ্টা চলছে। প্রশাসন যদি চায় আসল খুনি ধরা পড়তে বেশি সময় লাগবে না। প্রশ্ন, তদন্ত নিরপেক্ষ হবে তো? পুলিশ জানিয়েছে তদন্ত চলছে এবং নতুন তথ্য পাওয়া গেলে চার্জশিট আপডেট করা হবে। তবে বিশ্লেষকদের মতে, যেভাবে নিরাপদ দূরত্বে রাখা হয়েছে প্রভাবশালী কিছু নাম, তাতে এই মামলা আরেকটি ধামাচাপা দেওয়ার উদাহরণ হয়ে উঠতে পারে। আপনার মতামত, এটা কি একটি সাজানো মামলা? সিসিটিভি ফুটেজ গায়েব, প্রভাবশালী নাম বাদ, এসব কি কাকতালীয় নাকি পরিকল্পিত? Desk news, Dhaka.